গাইজ, আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে সানডে, তাই জন্য আজকে লেট করে উঠেছি, তার বাকি দিন তো স্কুল থাকে। তো এখন বাজে 10টা, as you can see. So হ্যাঁ, আমি জাস্ট উঠলাম, আমার মুখ দেখে বুঝতেই পারবে। এবার চলো দেখি মা কি করছে। ও মা, কি করছো?
দেখ, আমি এখন ভাত বসিয়ে দিচ্ছি, রুটি করছি, আলুর তরকারি করছি।
তারপর কি করবে? আমি কি খাবো ব্রেকফাস্টে?
ব্রেকফাস্টে তুই হচ্ছে রুটি, আলুর তরকারি।
ধুর, রুটি ফুটি কেউ খায় সানডেতে?
একদিন খেতে হয়, খেয়ে দেখ না, খেয়ে দেখ না।
না, একদিন খেতে না, রোজই তো খাই।
রুটি, আলুর তরকারি আর জিলাপি তো ফেভারিট ডিশ।
হ্যাঁ ঠিক আছে, তাও ঠিক আছে, তাও ঠিক আছে, তাও চলবে। আমি এখন যাচ্ছি ছাদে, because আজকে খুবই ঠান্ডা, আর একটু সূর্য আর তাপটা নিতে। সো কারণ কালকে বৃষ্টি হয়েছিল, আরও বেশি ঠান্ডা বেড়ে গেছে। সো that's why প্রকৃতির শান্তি be like. Okay, oh my god, সিনারিটা কি সুন্দর দেখবে, দেখো গাইস, হেভি সুন্দর, অপূর্ব সুন্দর, এভরিথিং সুন্দর। আবার গাছপালা।
Breakfast ready, খেয়ে নাও।
গাইস, ব্রেকফাস্ট এসে গেছে, আলুর তরকারি, জিলিপি আর লুচি। ইয়ে গাইজ, এখন অলমোস্ট লাঞ্চ খাওয়ার সময় এসে গেছে, মানে অতটাও আসেনি, কিন্তু দেখি আজকে মেনুতে কি। ওমা, আজকে মেনুতে কি আছে?
মাটন, মাটন কষা।
বাহ, very good, very good. So আপনি কি বলতে চান? আপনার প্রেশার, ওকে।
এবার প্রেসারে দিয়ে দেবো।
খুবই একটা সুন্দর মাটনের স্মেল আসছে, আর আমি ওটা বুঝতে পারছি কোথা থেকে আসছে। সো মা, মটন কি রেডি?
হ্যাঁ রেডি,
বাবা, কি টেম্পটিং লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নি।
খেয়ে নে। তোদের খেতে দিয়ে দেবো, তোদের খেতে দিয়ে দেবো।
কটায়?
তোদের এমনি মটন ফেভারিট।
কটা বাজে দেখি, কটা বাজে? এ 1:30 বাজে। দেবে
1:45টায় খেতে দেবো, 1:45টায় খেতে দেবো।
হামারা তো চলেগা। গুড ইভিনিং গাইজ, এখন আমরা যাচ্ছি
আমার বোনের বাড়িতে, চলো তোমাদের নিয়ে যাচ্ছি। বোনের বাড়িতে এসেছি, সবাই মিলে গল্প করছি, আনন্দ করছি, আর ওরা সবাই উনো খেলছে। আর একটু পর বাড়ি চলে যাব।
গাইজ, আমি এখন উনোতে জিতে গেছি। আমার প্রাইস কি? দুটো থাপ্পড়।
উমা।
লিপস্টিক পরবো আমরা। আমার ইকো লিপস্টিক পরে, এই যে সুন্দর করে লিপস্টিক পরে আমার ইকো, আমার ইকো।
লিপস্টিক পরে।
গাইজ, এখন আমি আর আমার ফ্যামিলি ডিনার করবে, কারণ কি এখন অনেকই লেট হয়ে গেছে। আমরা 10টার মানুষ না, আমরা 10টার সময় খাই না, কিন্তু আজকে লেট হয়ে গেছে, কারণ কি আজকে গেছিলাম মাসির বাড়ি। সো
আজকে সবাইকে এখন ডিনার দিয়ে দিচ্ছি, ডিনার করবে সবাই, আবার রাত্রে দেখা হবে। সো গাইজ, রান্নাঘরের কাজ সেরে এসে ফ্রেশ হয়ে বসলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কালকে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.